নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে কন্যা রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব কন্যা রাশির মানুষেরা বাস্তব জীবনে কেমন হয়ে থাকেন, কন্যা রাশির মানুষদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কোন কোন নেগেটিভ দিক এদের মধ্যে রয়েছে, শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত এদের কিভাবে অতিবাহিত হয়, কোন কোন রাশির মানুষদের সাথে কন্যা রাশির মানুষদের বনিবনার জায়গাটা খুব ভালো হয় না, কত বছর বয়সের পর থেকে এরা জীবনে সাকসেস পায়, ভাগ্যের সাপোর্ট পেতে শুরু করে। একই সাথে জানবো এদের দাম্পত্য জীবন কেমন হয়, এদের সন্তান ভাগ্য কেমন হয়। তো সমস্ত কিছু A to Z details আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা তো অবশ্যই শুরু করব, কন্যা রাশির মানুষদের স্বভাব চরিত্রও বলবো। তার আগে যেটা আলোচনা করব যে কন্যা রাশির যে সিম্বল আমরা দেখি, সেই সিম্বলটার অ্যাকচুয়াল অর্থ কি। কন্যা রাশির সিম্বল কি? একজন নারী একটি অন্ধকার নদীতে নৌকোর উপরে এক হাতে প্রদীপ আর এক হাতে সর্ষে নিয়ে এগিয়ে চলেছে। এর দ্বারা কন্যা রাশির মানুষদের কোন বৈশিষ্ট্যকে বোঝানো হয়েছে? এখানে একজন নারীকে দেখানো হয়েছে, কারণ একজন কুমারী মেয়ের তুলনায় একজন বিবাহিত নারীর জীবনে স্ট্রাগল কিন্তু অত্যাধিক বেশি থাকে। কারণ একজন বিবাহিত নারীকে সংসারে সবার খেয়াল রাখতে হয়, সবাইকে মন জুগিয়ে চলতে হয়, একই সাথে সবাইকে সাথে নিয়ে চলতে হয়। তো এখানে বুঝতেই পারছেন যে পান থেকে চুন খসলে কিন্তু এদেরকে কেউ ছেড়ে কথা বলে না। তেমনি কন্যা রাশির মানুষদের জীবনে স্ট্রাগল কিন্তু অত্যাধিক বেশি থাকে, কোনো কিছুই সহজে কিন্তু এদের প্রাপ্তি হয় না। একই সাথে পেছন থেকে টেনে ধরার, ডিমোটিভেট করার অথবা অপমান করার, ছোট করার মানুষের অভাবও কিন্তু এদের জীবনে হয় না। এদেরকে কেউ সুযোগ পেলেই অপমান করতে ছাড়ে না। আর একই সাথে অন্ধকার এবং নদীকেও দেখানো হয়েছে। অন্ধকারের অর্থ কি? অন্ধকার মানে বিপদ অথবা বাধা। তো কন্যা রাশির মানুষেরা যেদিকেই যাক, যে কাজই শুরু করুক, এদের কিন্তু বাধা বিপত্তি আসবেই আসবে।
একই সাথে দেখুন এখানে নদীকে তুলনা করা হয়েছে, কারণ কি নদী কখনো উত্তাল আবার কখনো শান্ত। যখন নদী শান্ত নৌকো তখন ঠিকঠাক ভাবে চলছে, আবার নদী যখন উত্তাল হয়ে উঠছে নৌকোতে কিন্তু আপস অ্যান্ড ডাউন দেখা যাচ্ছে। তো কন্যা রাশির মানুষদের মধ্যেও সেম প্রবলেম দেখা যায়। এদের জীবন কখনো স্মুথ চলে, আবার কখনো এদের জীবনে কিন্তু প্রবলেম কিভাবে কখন চলে আসে এরা নিজেরাই বুঝতে পারে না। একই সাথে প্রদীপকেও দেখানো হয়েছে। প্রদীপ অর্থাৎ উজ্জ্বল ভবিষ্যৎ। জীবনে স্ট্রাগল করতে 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 এরা কিন্তু একটা সঠিক পথ অবশ্যই খুঁজে পায়, আর সে পথে এগিয়ে গিয়ে এরা জীবনে সাকসেসও প্রাপ্তি করে। অর্থাৎ একটা ভবিষ্যৎ এরা ঠিকই গড়ে ফেলতে পারে এদের জীবনে যতই স্ট্রাগল আসুক না কেন। সরষেকেও দেখানো হয়েছে। দেখুন সরষে হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ অর্থাৎ সাকসেস। এদের পেছন থেকে যতই মানুষ টেনে ধরুক, যতই অপমান করুক, যতই খারাপ কামনা করুক, একটু দেরিতে হলেও সফলতা কিন্তু এরা অবশ্যই পায়। এবার আলোচনা করব কন্যা রাশির মানুষদের স্বভাব চরিত্র কেমন হয় এবং এদের মধ্যে কোন কোন নেগেটিভ এবং পজিটিভ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। চলুন দেখে নেওয়া যাক। রাশিচক্রের ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা রাশি, যাদের লর্ড মার্কারি অর্থাৎ বুধ গ্রহ। আর বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে যুবরাজের আসনে বসানো হয়েছে। বুধ হচ্ছে বুদ্ধির কারক। একই সাথে কন্যা রাশি একটি দ্বৈত রাশি এবং পৃথিবী তত্ত্বের রাশি। তো কন্যা রাশির মানুষদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? বুধ যেহেতু এদের কারক গ্রহ, আর বুধ হচ্ছে বুদ্ধির কারক, তো বুদ্ধিমত্তা কন্যা রাশির মানুষদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়। কন্যা রাশির মানুষেরা চালাক হয়, চতুর হয়, অন্যকে জাজ করার ক্ষমতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। সামনে বসে থাকা মানুষটি কেমন হতে পারে সেই সম্বন্ধে একটা আইডিয়া কিন্তু মনে মনে এরা তৈরি করে ফেলে। তবে মেন্টাল স্টেবিলিটির জায়গাটা কিন্তু এদের খুব ভালো হয় না, অর্থাৎ মানসিক দিক থেকে এরা খুব বেশি স্ট্রং হয় না, একটু ভীতু স্বভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা রিস্ক নিতে ভয় পায়। অতি গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে এরা কিন্তু নার্ভাস হয়ে পড়ে, এদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে যায়। তবে এরা কিন্তু পরিশ্রম করতে ভয় পায় না, এরা পরিশ্রমী অবশ্যই হয়। তবে পরিবর্তনশীল মানসিকতা কন্যা রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা হেল্পফুল হয়, এরা রসিক হয়, এরা অন্যকে সাহায্য করতে পছন্দ করে, সবাইকে নিয়ে চলতে পছন্দ করে, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করতে পছন্দ করে। এরা বাবা মায়ের কাছে অত্যন্ত প্রিয় একজন পাত্র হয়। একই সাথে বাবা মাকে কিন্তু এরা অত্যাধিক সাপোর্টও করে। কন্যা রাশির মানুষেরা নম্র হয়, শান্তশিষ্ট স্বভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। কন্যা রাশির মানুষেরা কিন্তু লড়াই, ঝগড়া, বিবাদ কখনোই পছন্দ করে না। একই সাথে এরা একটুতেই ভেঙে পড়ে। তবে একটুতে ভেঙে পড়লে কিন্তু এরা খুব সহজে আবার উঠেও দাঁড়ায়। অন্যের সাহায্য অনেক ক্ষেত্রে এদের প্রয়োজন হয়ে পড়ে, তবুও এরা সবসময় চায় নিজের পথে চলতে, নিজের মতো করে চলতে এরা কিন্তু বেশি পছন্দ করে।
কন্যা রাশির মানুষদের কথাবার্তা, এদের স্বভাব চরিত্র, আচার ব্যবহার এতটাই আকর্ষণীয় হয় যে এদের আত্মীয় স্বজন, এদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এদের সবার কাছে কিন্তু এরা অতি প্রিয় একজন মানুষ হয়ে ওঠে। একই সাথে এদের মধ্যে খুব বেশি সিরিয়াসনেস অথবা খুব বেশি পজিটিভনেসও কিন্তু লক্ষ্য করা যায় না। অনেক ক্ষেত্রে এমনটা হয় যে এদের রঙ্গরসিকতা এতটাই বেড়ে যায় যে সামনের মানুষটার কাছে কিন্তু এদের ইমেজও অনেক সময় কমে যেতে দেখা যায়। কন্যা রাশির মানুষেরা ঘুরতে পছন্দ করে, ভালো জীবনযাপন, ভালো খাওয়া দাওয়া এইসবের প্রতি কিন্তু শৌখিন হয়ে থাকে। ব্র্যান্ডেড জিনিসের প্রতি এদের বেশ আকর্ষণ থাকে। এরা ঘুরতে খুব ভালোবাসে। বন্ধু সার্কেল এদের বেশ বড় হয়। বন্ধুদের সাথে ঘুরতে, বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করতে, সময় কাটাতে এরা বেশ পছন্দ করে। তবে একটু ছেলে মানুষই যদিও এদের মধ্যে লক্ষ্য করা যায়, তবুও মানসিক দিক থেকে কিন্তু এরা অত্যন্ত সৎ হয়, অত্যন্ত ভালো মনের মানুষ হয়। কন্যা রাশির মানুষদের মধ্যে এতটাই সততার প্রমাণ পাওয়া গেছে যে এদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যেতে পারে। দেখুন, এদের মধ্যে, এদের মনে বিশেষ করে জটিলতা, কুটিলতা কিন্তু থাকে না। মন থেকে কিন্তু এরা কারোর ক্ষতি কামনা করে না। যদিও মানুষ এদের ক্ষতি করার চেষ্টা করে, এদেরকে ছোট করার চেষ্টা করে, কিন্তু এরা কিন্তু কারো ক্ষতি করা বা কারো ছোট করার চেষ্টা কখনোই করে না। দেখুন, এদের জীবনে শখ শৌখিনতা অত্যাধিক বেশি থাকে, ব্র্যান্ডেড জিনিসের প্রতি, শৌখিন জীবনযাপনের প্রতি এদের আকর্ষণ থাকে। তবে জীবনে সাকসেস পেতে এদের যদিও একটু বেশি সময় লাগে, জীবনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে অনেকটা সময় লেগে যায়, তবুও এরা কিন্তু এদের জীবনে এদের সঠিক লক্ষ্যে ঠিকই পৌঁছে যায় এবং এদের জীবনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হয়ে যায়। বৃদ্ধ বয়সের কথা যদি বলা হয়, তো বৃদ্ধ বয়সে কন্যা রাশির মানুষেরা আরো বেশি শান্তশিষ্ট হয়ে যায়, সবাইকে উপদেশ দিতে শুরু করে। চুল ওঠার মতো প্রবলেমগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই কন্যা রাশির মানুষদের বৃদ্ধ বয়সে দেখা যায়। আর একই সাথে কন্যা রাশির মানুষদের সম্বন্ধে যে কথাটা না বললেই নয়, এরা অত্যাধিক ইন্টেলিজেন্ট হয়ে থাকে আর যে কোনো দিক থেকে কিন্তু এদের মধ্যে ট্যালেন্ট লক্ষ্য করা যায়। বিশেষ করে অনলাইন, ডিজিটাল অথবা টেকনিক্যাল, কম্পিউটার, ল্যাপটপ অথবা মোবাইল এই সংক্রান্ত দিক থেকে কিন্তু এদের অত্যাধিক জ্ঞান থাকে। কোনো কিছু এরা একবার দেখলেই কিন্তু খুব সহজে শিখে যায়। এবার আলোচনা করব যে কত বছর বয়সের পর থেকে কন্যা রাশির মানুষদের জীবনে একটা পরিবর্তন আসে, ভাগ্যের সাপোর্ট পায়, জীবনে উন্নতি আসে। সাধারণত দেখা গেছে যে 31-32 বছরের পর থেকে আর 37-38 বছরের মধ্যে মধ্যেই এদের জীবনে কিন্তু একটা মোড় আসে, আর এই মোড়ে এরা ভাগ্যের সাপোর্ট পায় অথবা এই সময়ে এদের জীবনে এমন কিছু পরিবর্তন আসে যে পথে এগিয়ে গিয়ে এরা জীবনে সাকসেসও পায়। চাকরি করুক, ব্যবসা শুরু করুক অথবা যে কোনো কেরিয়ার করুক, এই সময়ের মধ্যে এদের জীবনে কিন্তু পরিবর্তন আসেই আসে।
এবার আলোচনা করব যে কোন রাশির মানুষদের সাথে এদের বনিবনার জায়গাটা খুব ভালো হয় না। তো প্রথমত মেষ রাশি, কর্কট রাশি এবং ধনুরাশি, এই তিন রাশির মানুষদের সাথে কন্যা রাশির মানুষদের মতের মিলের দিক থেকে কিন্তু একটা প্রবলেম থাকে। একই সাথে এই তিন রাশির মানুষদের মধ্যে যে কোনো একটি রাশি এদেরকে ছোট করার চেষ্টা করতে পারে, সর্বসমক্ষে বদনাম করার চেষ্টা করতে পারে। তো এদের থেকে কিন্তু কন্যা রাশির মানুষদের একটু সিরিয়াস অবশ্যই থাকতে হয়। এবার আলোচনা করব যে কন্যা রাশির মানুষদের দাম্পত্য জীবন কেমন হয়। দেখুন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, আর আপনি হচ্ছেন যুবরাজ। আর যুবরাজ গুরুর কথা শুনে চলবে, এটা কিন্তু স্বাভাবিক। তো আপনার যিনি পার্টনার হন তার কথা শুনে আপনি চলুন, এই নিড কিন্তু তার মধ্যে অবশ্যই থাকবে। আপনাকে সবসময় ডমিনেট করার একটা চেষ্টা কিন্তু তার মধ্যে নিশ্চিতভাবে লক্ষ্য করা যাবে। তবে দাম্পত্য জীবনে আপনাদের ডিফারেন্ট অফ ওপিনিয়ন অবশ্যই থাকে, তবুও দাম্পত্য জীবন আপনাদের ভালো হয়, দাম্পত্য জীবন কিন্তু আপনাদের সংঘর্ষময় হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু মতপার্থক্য লক্ষ্য করা যায়। আপনার যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে জ্ঞান বুদ্ধি অবশ্যই থাকে, যে কোনো দিক থেকে তিনি অত্যাধিক ইন্টেলিজেন্ট হয়ে থাকেন, যে কোনো দিক থেকে তড়িৎকর্মা হয়ে থাকেন। তাকে কোনো কাজে কোনো কথাতে কিন্তু আপনি কখনো তার থেকে টপকে যেতে পারবেন এই আশাটাও করবেন না। তো দাম্পত্য জীবন মোটের উপরে আপনাদের ভালোই হয়। এবার আলোচনা করব যে আপনাদের সন্তান ভাগ্য কেমন হয়। পঞ্চম ভাব থেকে সন্তানকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে কর্মফলদাতা শনিদেব। তো শনিদেব যেহেতু আপনাদের সন্তানের কারক, তো আপনার সন্তানের মধ্যে রাগ জেদ তো অবশ্যই থাকবে। একই সাথে আপনার থেকে আপনার সন্তান ভালো বুঝবে যে কোন সময় কোন কাজ করা উচিত। আপনি তাকে ডমিনেট করতে পারবেন না, সে নিজের ইচ্ছা অনুযায়ী চলতে পছন্দ করবে। কোনো কাজ, যে কাজ যখন করা উচিত সে সেটা নিজে ঠিক করবে। আপনি সেটা বলে দিলে সেই পথে কিন্তু সে কখনোই চলতে রাজি হবেন না। তবে আপনার সন্তানের মধ্যে জ্ঞান বুদ্ধি অত্যাধিক থাকে। ছোটবেলাতে আপনার সন্তান একটু লেজি প্রকৃতির হয়ে থাকে, তবে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এটা কাটতে দেখা যায়। দেখুন, আপনার সন্তানরা যে কোনো দিক থেকে কিন্তু অত্যাধিক ইন্টেলিজেন্ট হয়ে থাকে, বুদ্ধিমত্তার দিক থেকে আপনার থেকেও আপনার সন্তান এগিয়ে থাকে। তো সন্তান ট্যালেন্টেড হয়, সিরিয়াস হয়, কোনো কাজেই কিন্তু পিছিয়ে থাকে না। একই সাথে সন্তান আপনাদেরকে সাপোর্টও করে। তো সন্তান পক্ষ আপনাদের ভালো হয়, সন্তানকে নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকে না। তবে রাগ জেদ অবশ্যই থাকে, যার কারণে কিন্তু কিছু সময়ের জন্য মত পার্থক্য দেখা দেয়। তো সন্তানকে নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ আপনাদের থাকে না। তো আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে কন্যা রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটা আপনাদের সাথে কতটা মিলেছে কমেন্টে জানাবেন। আরও কিছু যদি জিজ্ঞাসা থাকে সেটা আপনি কমেন্ট করবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।